নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? রাখি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, কিন্তু মন মেজাজটা একেবারে ভালো না গো। আর সেটা তোমরাও জানো। তো আমি থাকি মুম্বাইতে, এখান থেকে আমি তোমাদের ওখানকার মানে কলকাতার সেই ঘটনাগুলো মোবাইল খুললেই দেখতে পাচ্ছি যে আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটলো খুবই খারাপ হলো গো। একটা মেয়ের সঙ্গে এরকম হওয়াটা উচিতই হয়নি, ভীষণ অন্যায় হয়ে গেছে। তো ভেবে চিনতেও মানে মনটা অনেক খারাপ লাগছে জানো তো। সারাক্ষণ এই জিনিসগুলোই মাথার মধ্যে আসছে যে আমরা মা মেয়েরা, মানে মেয়েরা, মায়েরা, যাই হোক বোনেরা, কোনোটাই কোনো সেফটি বলে কিছু নেই আমাদের, কখনো কিছু হতে পারে। এই যে আমাদের বাচ্চাগুলো, মেয়েরা যে এই পড়াশোনা করতে যায়, এখানে যদি বিপদ ঘটে যায় কি হবে বলো তো? এরকম একটা ঘটনা ঘটে গেল, বিপদ হয়ে গেল যে তার মা বাবার কি অবস্থা হচ্ছে। আচ্ছা আমি এটাই বুঝলাম না যে যারা এটা করেছে তাদের একটুখানি ভাবনা চিন্তা করলো না যে না আমাদের বাড়িতেও তো মা আছে, বোন আছে, বা আমাদের, আমরাও তো সেই মায়ের কোল থেকে তো জন্ম নিয়েছি। তো একটা মেয়ের এরকম সর্বনাশ করলো যে, আর কত যে কষ্ট, কি যে জিনিস আমি দেখে আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমার শাশুড়ি মা সারাক্ষণই ওটা দেখে যাচ্ছে জানো তো। আর একেবারে সত্যি আমরা তো মেয়ে বুঝি এই জিনিসগুলো, কিন্তু ছেলেরা তো বোঝা উচিতই এগুলোর জন্যে। এ কি যে আমি বুঝেই পারছি না বাবা, কিরকম ছেলেরা আর কিরকম বা লোক যারা এরা করেছে, তো তার বাড়িতে কি মা বোন নেই? এটা কিন্তু ভালো, একবারে ভালো হয়নি গো বন্ধুরা। আর কি বলবো, সবসময় মাথার মধ্যে এগুলোই ঘুরছে। তো একটা মেয়ে, একটা এখনো অব্দি কোনো শেপ নেই, কোথাও গেলে মেয়েরা এখন পড়াশোনার জন্য অনেক সময় একলা থাকতে হয়, যেতে হয় অনেক জায়গায়, কিছু করার নেই, মা বাবাকেও ছাড়তে হয়। কিন্তু এরকম যে ঘটনাটা ঘটলো অনেক খারাপ হয়েছে, আর এটা অনেকই খারাপ হয়েছে বলতে গেলে। আর কি বলবো, আর এই এরকম যে জানোয়াররা যারা করেছে সত্যি এরা শাস্তি পাওয়া উচিত। আর আমি তো বলি শাস্তি দেওয়াই উচিত। এমন শাস্তি দিতে হবে যে এদের দেখে যে এই জানোয়ারের মতন যারা লোক আছে তারা দশ বার করে যেন চিন্তা করে এইসব কাজ করার আগে, যে একটা মেয়েকে অপমান করা বা এরকম ভাবে মেয়েকে ইয়ে করা মানে কি।
তো এগুলো করার আগে হাজার হাজার বার চিন্তা করা উচিত এইসব ছেলেদের, জানো তো, এরকম শাস্তি দেওয়া উচিত। আর আমিও চাই এরা শাস্তি পাক, আর খুব এমন যেন শাস্তি পাক জীবনে আর যেন কোনো ছেলে বা কোনো লোক এরকম ভাবনা চিন্তা মনে না আনে। তো খুবই মনটা খারাপ গো, আর ভালোই লাগছে না। মোবাইল ব্লগ করবো কি ভিডিও করবো কি, যখনই মোবাইল হাতে নিই টিভি নিই সবক্ষণ এগুলোই শুনতে পাই। আর তোমাদের ওখানে কি, কলকাতায় কি, এখানে পুরো দেশের মধ্যে এগুলোই চলছে। আমাদের মুম্বাইতেও ঘটনা ঘটে গেল জানো, কি বলবো আর তোমাদের, কিছু বলার নেই। এগুলো বলে আর কি হবে, সবাই সে একই জিনিস সবাই শুনতেই পাচ্ছ, দেখতেও পাচ্ছ, কিচ্ছু বলার নেই। সব দেশের মধ্যে দেশের অবস্থা খুবই খারাপ, আর কি বলবো। কোনো জায়গায় মেয়েদের কোনো সেফ নেই। আর আমি জানি এইগুলো নিয়ে যদি আইন একটুখানি শক্ত হয় তো খুবই ভালো হবে। আর আমরা মেয়েরা যদি রাত বিরাতেই বাইরে যাই তো আমাদেরও একটুখানি মনটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর কি বলবো, কিছু বলারই নেই। আমরাও কিছু বললেও কি হবে আর না বললে কি, আমাদের মনের কথাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে সকাল সকাল চাটা খেয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে রক্ষাবন্ধন, তো এইগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম জানো তো। এটা অনেকদিন ধরে না চেঞ্জ হচ্ছে না জল। তো তোমরা জানো মায়ের পায়ে ফ্র্যাকচার হয়েছে, তো মা একদমই নড়াচড়া করতে পারছে না, তো আমাকে একলা একলা সব করতে হচ্ছে, তো একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো এক একদিন এক একটা কাজ গুছিয়ে করছি, কিছু করার নেই। আর মার তো শরীরটা মানে শরীর ঠিক আছে, পাটাই ফ্র্যাকচারের জন্য প্লাস্টারের জন্য কিছুই কাজ করতে পারছে না। আর এখানে দেখো বাজার নিয়ে এসেছে, তো আজকে লাল শাক নিয়ে এসেছে, পালং শাক নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছে, দেখি কি কি এনেছে। এখানে বরবটি দেখতে পাচ্ছি, টমেটো আছে, আর করলাও নিয়ে এসেছে। করলা তো আমি আনতে বলেছিলাম একটু করলা ভাজা করবো বলে, কিন্তু যাই হোক আজকে আর কিছু করব না। তো আজকে রক্ষাবন্ধন আছে, আর কালকে তো ওরা চিকেন বানিয়েছিলাম, তো আজকে চিকেন আর বানাবো না, আজকে কিছু তরকারি করব, আর একটু পটল ভাজা করব, আর আলু ভাজা পটল ভাজা, আর দেখি কিছু একটা ভাজা করে নেব। আচ্ছা বেগুন আছে ঘরে, তো আলু, আলু পটল আর বেগুনটা ভাজবো আজকে। আর মা বলছে একটু ডিমের ঝোল করতে, আর তার সাথে মাছ আছে কয়েকটা পিস, তো মাছ করব। তো কালকেই চিকেন হয়েছিল, তো আজকে রাখি রক্ষাবন্ধন তো, আর দুপুরবেলা রাখি আজকে বাঁধা হবে। আর আজকে মামা আসবে, আমার মামা শ্বশুর মশাই আসবেন, তো উনি আজকে খাওয়া দাওয়া করবেন। তো বললো মাছই বানাতে, উনি চিকেন থেকে মাছই বেশি ভালোবাসে, তো মাছ বানাবো, এই একটু পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা করবো, আর শাক মাগ আজকে আর বানাবো না, এতগুলো একসঙ্গে তো বানানো সম্ভব না, আর ও মামা তো খেতেও চায় না, তো আজকে ভাবলাম একটু সিম্পলের মধ্যেই থাক, আর ডিমের ঝোল যেহেতু হবে ওই জন্য আর কিছু বানাবো না। তো এগুলোকে গুছিয়ে রেখে দিলাম।
আর মার একুশ দিন রাখতে বলেছে প্লাস্টার, আর একুশ দিন পর আবার মায়ের প্লাস্টারটা কাটতে যাব। তো তারপরে মা একটু ফ্রি হবে। মার খুবই অস্বস্তি বোধ হচ্ছে, তো মা সারাক্ষণ তো এই ঘর ওই ঘর কাজ করতে থাকে, সারাক্ষণ বসে তো একটুও থাকে না। আর এখন কি ওই পায়ের জন্য এক জায়গায় বসে থাকতে হচ্ছে, তো আর একদমই মার ভালো লাগছে না। বলছে কতক্ষণে আমার প্লাস্টারটা, পায়ের প্লাস্টারটা কাটা হবে, আর দিন গুনছে এখন মা বসে বসে। আর আমাদের এখানে গণেশ পূজা আসছে, সেইগুলো নিয়ে এখন একটু চলছে, আর কি বলবো, আমি বেরোতেই পারছি না। ভাবলাম তোমাদের সাথে একটু জানি দেখাবো গণেশ ঠাকুরগুলো, আর যেতেই পারছি না জানো তো, একটার পর একটা বিপদ এসে যাচ্ছে, আর কি বলবো। আর মন মেজাজও একেবারে ভালো না গো, আর কি বলবো। তো এখানে ছেলে এখন আলু পরোটা খেতে চেয়েছে, তো বাইরেরটা দেবো না ভাবছি, তো ঘরেই বানালাম একটু আলু সেদ্ধ করে একটু কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা ধনিয়া পাতা একটু আলুটাকে ভালো করে মেখে নিলাম, একটু জিরের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে। আর এই পুরটা আমি কালকে রাত্রেই বানিয়েছিলাম জানো তো, রাত্রেবেলা আলু পরোটা খাবে বলেছিল, তো কালকেই বানিয়েছিলাম, আর কালকে ওদের আলু পরোটা করে দিয়েছি। আর এখন ছেলে বলছে আবার আলু পরোটাই খাবে, তো ওদের জন্যই রেখে দিয়েছি একটু, আজকে তাহলে আলু পরোটাটা বানিয়ে নিয়েছি। ভীষণ খেতে ভালোবাসে জানো তো আলু পরোটা। তো এখন বাইরের খাবার যেহেতু কয়েকটা দিন বন্ধ আছে, তো যার জন্য ভাবলাম ঘরেই একটুখানি বানিয়ে বানিয়ে দিই, আর খেতে যখন ভালোই বাসে যাক গিয়ে। আর শেজওয়ান চাটনি অল্প একটু দিয়েছি ওকে, আর এই যে আমি একটা নিয়ে নিয়েছি। তো এখন চলুন বন্ধুরা ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্না বান্না করবো। আর এই যে এখানে ভাজাভুজি করে রেখে দিলাম, আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। আর এই কথা বলতে বলতে না অনেকটা বেলা হয়ে গেছে। আর তারপরে ভাবলাম না তাড়াহুড়া করে তাড়াতাড়ি রান্না বান্না আগে করি, ক্যামেরাটা একটু অফ করে রান্না বান্না ঝটপট করলাম। ওদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি এখানে, আর এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আর এবার ডিমের ঝোলটাও বসিয়ে দেবো। তো এইসব চারদিকে যা অবস্থা শুনে শুনে না মন মেজাজ একেবারে ভালো লাগছে না। আর করবো কি, সত্যি কথা বলতে গেলে ভিডিও করতেই আর ইচ্ছা করছে না জানো তো, কি বলবো আর। তো এদিকে ডিমের ঝোলটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো একটু মাখা মাখা টাইপেরই করেছি। আর তো এই যে রান্না বান্না কমপ্লিট হলো, তারপরে মামাকে মা রাখি বাঁধবে, তারপরে মামাকে খেতে দিয়ে দেবো। আর এই যে অল্প একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, তো মিষ্টি কেউ খেতে চায় না একেবারে। আর এটা হচ্ছে মানে আমার মেয়ে রাখি বাঁধে, আরো দুইজন আসে, দুই ভাইকে, আর ঋষিকে নিয়ে তিন ভাই। তো এখানে রাখি বাঁধা হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। হ্যাঁ।
তো এদিকে সব ভাই বোনেরা সব এসে গেছে, আর এদিকে রাখি বাঁধা হচ্ছে তিনজনকেই, আর মামারও বাঁধা হয়ে গেছে। তো এদের বাঁধা হয়ে গেলে পরে তারপর খেতে দিয়ে দেবো মামাকে। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, আর আশা করছি ভালো লাগবে। আর তোমরাও সাথে থেকো, পাশে থেকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে আবার খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার আজকে দিনটা যেন খুব ভালো কাটুক। আর রক্ষাবন্ধনটা, আর এই যে ভাই বোনের সব দেখাচ্ছে, আমার তো ভাইরা এখানে নেই, যেহেতু আমি রাখি বাঁধতে পারি না গো। তো যাই হোক, আমার মেয়ের বাদে এটাই আমাদের, আমার কাছে অনেক বড়। তো চলো বন্ধুরা, আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।